আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াত্তাক ফাউলাইকা হুমুল ফাইজুন। মক্কা মুকাররমায় দেওয়া খুতবার বাংলা অনুবাদ, সাতই রমজান চোদ্দশো আটত্রিশ হিজরি, দোসরা জুন দুই হাজার সতেরো। খুতবা দিয়েছেন ফদিলাতুশ শেখ আব্দুর রহমান বিন আব্দুল আজিজ আস-সুদাইস হাফিজাহুল্লাহ তাআলা। যেহেতু রমজান মাস, রমজান মাসে খুতবার বিষয় ছিল রমজান উপলক্ষেই। বিষয়গুলো এরকম যে নিয়ামতে ভরা মাহে রমজান, অথবা যে চায় তার জন্য প্রাপ্তিতে পূর্ণ রমজান, এবং জান্নাত প্রার্থনারও উত্তম সময় হচ্ছে এই রমজান। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে রমজানের মতো একটি বরকত, মাগফিরাত এবং রহমতের মাস দিয়ে আমাদেরকে বড় বড় সুযোগ করে দিয়েছেন। তার কাছে ক্ষমা প্রার্থনা, তার কাছে রহমত প্রার্থনার একটি সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর প্রশংসা আদায় করছি। আমি সাক্ষ্য দিচ্ছি তিনি ছাড়া, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। হে আমার দ্বীনি ভাইরা, তাকওয়া অবলম্বন করুন, আল্লাহ ভীতি অর্জন করুন। এটা হচ্ছে তাকওয়া অবলম্বনের সবচেয়ে সবচেয়ে উপযুক্ত মুনাসিব যে মাস মাসটা, সুইট মাস, তা হচ্ছে রমজান মাস। সুতরাং আপনারা সর্বক্ষেত্রে তাকওয়া অবলম্বন করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে এবং তাকে সর্বদা ভয় করে, আল্লাহ ভীতি অর্জন করে, তারাই তো সফল। সুতরাং আল্লাহ ভীতি অর্জন করুন। হে আমার মুসলিম ভাইরা, এটা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার প্রয়োজন নেই যে আমরা এমন একটি মাসে অবস্থান করছি যার নাম হচ্ছে রমজান। এই মাসই তো সেই মাস যে মাস কোরআন নাজিল হয়েছিল। এই মাস তো সেই মাস যে মাসে কে কত তার চোখ থেকে পানি বের করতে পারে, অশ্রু ঝরাতে পারে, কে বেশি বেশি দান করতে পারে, কে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি স্মরণ করতে পারে, এই মাস তো সেই জন্য আমাদের কাছে এসেছে। সুতরাং আমরা কি এই মাসকে সেই হিসাবে কাজে লাগাতে পারছি? আমরা কি পেরেছি? পেরিয়ে গেছে তো বেশ কয়েকটা দিন, আমরা আমরা কি করছি সেই মাসের জন্য?
এটা এটা কিন্তু সেই মাস যে মাসে যদি মুসলিম মুসলিম বিশ্ব চায় তাহলে চাইলেই পারে তারা মুসলিম বিশ্ব একত্রিত হতে। মুসলিম বিশ্বের একত্রিত হওয়ার সুমহান সুযোগ এবং বার্তা নিয়ে এসেছে এই মাহে রমজান। সুতরাং আমাদের মাঝে মুসলিম ভাইদের মধ্যে কোনো ধরনের জন্য কোনো ফাটল অথবা বিচ্ছিন্নতা যেন আমরা পরিলক্ষিত মানে আমরা যেন বুঝতে না পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে এত পরিমাণ নেকির সুযোগ রেখেছেন এবং আপনার যে কোনো আমল সে পূর্বের আমলগুলো কবুল হওয়ার সুযোগ রেখেছেন। এই মাস যেহেতু কোরআন নাজিল হয়েছিল, এই মাসে কোরআন পড়ে কোরআন তেলাওয়াত করে আপনি অফুরন্ত নেকি অর্জন করতে পারেন। এটা কিন্তু সেই মাস। তাহলে এটা কি নিয়ামত নয়? এটা অবশ্যই নিয়ামতে ভরাই মাহে রমজান। এই রমজান মাস পরিপূর্ণ হয়ে আছে আপনাকে দেওয়ার জন্য, শুধুমাত্র আপনাকে নিতে হবে। এটা সেই পাওয়ারই মাস, এটা কবুল হওয়ার মাস, এটা ইস্তেগফারের মাস, এটা আপনি যা চাইবেন সেটাই পাওয়ার মাস হচ্ছে এই মাহে রমজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়ালাম ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়ালাম ইউগলাক মিনহা বাবুন। আল্লাহু আকবার। যখন এই রমজান মাস, রমজান মাসের প্রথম রাত আগমন করে, অর্থাৎ চাঁদ যখনই উঠে তখনই জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আর সেই জান্নাতের দরজাগুলো বন্ধ করা হয় না। আল্লাহু আকবার। অনুরূপভাবে তখনই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলো খোলা হয় না পুরো রমজান মাস। তখনই শয়তানকে শিকলাবদ্ধ করা হয়, তাদেরকে আর ছেড়ে দেওয়া হয় না। পুরো রমজান তাদেরকে এভাবে শিকলাবদ্ধ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানাদা মুনাদিম মিনাস সামা, ঠিক এই সকল রাত্রিগুলোতেই আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ একজন আহ্বানকারী ডাকেন, আহ্বানকারী ডেকে বলেন, অর্থাৎ তিনি হলেন মহান আল্লাহ, বলেন ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণের অভিযাত্রী তোমরা সামনে অগ্রসর হও। ইয়া বাগিয়াল খায়র ইয়া বাগিয়াশ শাররি আকসির, যারা অকল্যাণ বা খারাপের নিয়াতকারী, যারা খারাপ কাজ গুনার যারা গুনাহ করে আসছিলে, তোমরা থামো, তোমরা সংক্ষেপ করো, আর দরকার নাই, আর আগিও না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদেরকে প্রতিদিন প্রতিদিন বলতে থাকেন। সুতরাং আমরা যদি ডাকে সাড়া দিই তাহলে এই রমজানের যে নিয়ামত আমরা অবশ্যই সেগুলো গ্রহণ করতে পারবো। এটা এমন একটি মাস, আশ্চর্য যে এই মাসের অর্থাৎ মাসের পুরো সময়কে পুরো সময়কে যে ফলদায়ক করা হয়েছে, পুরো মাসই আমাদের জন্য ফলদায়ক, অর্থাৎ আমরা সবসময় ফল গ্রহণ করতে পারি। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ উনি বলছেন, অর্থাৎ উনি ওনারই বক্তব্য এটা যে এই মাস পুরো মাসকে আমাদের জন্য অর্থাৎ মানে কিছু প্রাপ্তির জন্য করা হয়েছে, ফলদায়ক করা হয়েছে। সুতরাং যে যত পারে সে সেখান থেকে ফলগুলো ফলগুলো কুড়িয়ে নিবে। মনে রেখো, যারা ইতিপূর্বে অর্থাৎ পূর্বের যুগ থেকে নিয়ে এ পর্যন্ত যারা ফলগুলো বেশি কুড়িয়েছে তারাই সফলতা অর্জন করেছে, তারাই রমজানকে মূল্যায়ন করতে পেরেছে। রমজান কিছু দেওয়ার জন্য এসেছিল, তারা সেখান থেকে গ্রহণ করতে পেরেছে। আর যারা এখান থেকে ফলগুলো কুড়াতে পারেনি, অর্থাৎ পড়ে থাকা ফলগুলো কুড়াতে পারেনি, তারা সেখান থেকে কিছুই সংগ্রহ করতে পারেনি। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আমার মুসল্লি মুসল্লি ভাইরা, খেয়াল করুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বলছেন যে কানা ইজতাহিদু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতাহিদু ফি রমাদান ওয়া লা ইজতাহিদু ফি গায়রি ফি গায়রি শুহুর। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে উনি এত পরিমাণ পরিশ্রম করতেন, এত পরিমাণ আল্লাহ এত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য উনি এত কিছু করতেন যা পুরো মাসেও উনি করতেন না। আল্লাহু আকবার। উনি উনি সৈয়দুল মুরসালিন, উনি হলেন জান্নাতে প্রথম একজন ব্যক্তি, অর্থাৎ সর্বপ্রথম যিনি প্রবেশ করবেন জান্নাতে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য উনি যদি এভাবে এত কিছু করতে পারেন, তাহলে আমরা কোথায়? আমরা আমরা এই মাসের জন্য কি করছি? কি আছে আমাদের জন্য? হে আমার ভাইরা, একটু একটু লক্ষ্য করুন, দেখুন যে এই মাস যারা যারা পাপ করে, যারা পাপী, যারা গুনাহগার, তাদের জন্য ভয়ঙ্কর রূপ নিয়ে আসে। অর্থাৎ কোনো পাপী যদি রমজান মাসে বের হয়, তাহলে সে বের হলে বুঝতে পারে যে এখানে পাপ করা খুব মুশকিল আছে। পাপ করা অর্থাৎ মানে সে চাইলেই পাপ করতে পারে না, কারণ মানে শয়তানকে শিকলাবদ্ধ করা হয়েছে। যারা মুমিন, যারা মুহসিন, যারা মুকিন, এই সকল যারা ব্যক্তি আছে, তারা মনে করে এটা হচ্ছে বিশারা, এটা হচ্ছে আমাদের জন্য সুসংবাদ, আমরা অনেক নেকি অর্জন করতে পারবো। যারা ছোট গুনাহগার তারা মনে করে যে এটা হচ্ছে আমাদের জন্য ক্ষমার মাস। যারা আল্লাহর কাছে কিছু প্রাপ্তির আশা করে তারা মনে করে এটা হচ্ছে রহমতের মাস, এটা হচ্ছে বরকতের মাস, এটা হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস। সুতরাং কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, রহমত প্রার্থনা করে আমরা এই মাসের যে নিয়ামত সেটা আমরা ভোগ করব। এখানে সম্মানিত খতিব মহোদয় শেখ সুদাইস হাফিজাহুল্লাহ জান্নাতের এক মহা বর্ণনা এখানে নিয়ে এসেছেন। অনেক অনেক কথা বলেছেন যে এটা হলো সেই জান্নাত যে জান্নাতের ইটগুলো তৈরি হবে সোনা দিয়ে। আল্লাহু আকবার। এই জান্নাতের ওয়ালগুলো, এই জান্নাতের মেঝেগুলো তৈরি হবে, এই জান্নাতের ফল ফলাদি, এই জান্নাতের হুর পরি বা হুর যেগুলো থাকবে, হুরুন আইন যেগুলো থাকবে, সেগুলোর সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হয় না। এখানেই থাকবে হচ্ছে মানে আসালে মুসাফফা, একবারে নিষ্কলুষ পবিত্র মধু থাকবে, কোনো ভেজাল থাকবে না। এখানে থাকবে হচ্ছে পানীয়, সেটা মদই হোক অথবা অন্য যাই হোক, সেটা জান্নাতি হবে। সেখানে থাকবে সাদা, একবারে সাফিদ সাদা, যেটা পরিষ্কার সাদা দুধ, সেই দুধ থাকবে। সকল প্রকারের ফল থাকবে, ওয়াসামারাত, সকল প্রকার ফল থাকবে, ওয়া মাগফিরাত, এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমাও থাকবে। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আমি ক্ষমা নিয়ে জান্নাতে গেছি, কিন্তু তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার জন্য আবার দ্বিতীয়বার ক্ষমার ব্যবস্থা করবেন, অর্থাৎ সেখানে ক্ষমার ব্যবস্থা থাকবে। যদি কোনো অপরাধ পূর্ব থেকে হয়ে থাকে তাও সেখানে সেই দিন কোনো কিছু ধরা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সবকিছু ক্ষমা করে দিবেন। জান্নাতকে কিভাবে তৈরি করা হয়েছে, তার গাছগুলো কেমন, তার গাছের ছায়াগুলো কত বড়, তার ফলগুলো কিভাবে মানুষের সামনে হাজির হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে কি ধরনের হুরদেরকে মানে উপস্থাপন করবেন। একটি যেমন গাছের কথা বলা হয়েছে যে গাছে মানে দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি একশো বছর পর্যন্ত সেখানে ঘোরা ঘোরা হয়, তারপরেও তার ছায়া শেষ হবে না, লা ইউনকাতি, তার ছায়া শেষ হবে না। সেখানে আলাপ করার জন্য মজলিস থাকবে, সেখানে বসে বসে আলাপ করবে, সেখানে অতিরিক্ত হুর থাকবে যাদের সাথে প্রেমালাপ করতে পারবে ইত্যাদি। যে জান্নাতের বর্ণনা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মুসাম্মির মান মুসাম্মিরুনা ফিল জান্নাহ, অর্থাৎ জান্নাতের আশাবাদী বা জান্নাতের সুগন্ধি তোমরা কারা পাও। তারপরে জান্নাতের বর্ণনা দেওয়ার পরে সাহাবীগণ বললেন, ক্বালু ইনশাআল্লাহ, সাহাবীগণ বললেন যে ইনশাআল্লাহ আমরাই হব সেই জান্নাতের অধিবাসী, আমরাই সেই জান্নাতের সুঘ্রাণ শুকব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু ইনশাআল্লাহ, তোমরা ইনশাআল্লাহ বলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কবুল করে নেবেন। আল্লাহু আকবার। জান্নাতের যে বর্ণনা দেওয়া আছে, জান্নাতের যে বর্ণনা দেওয়া আছে সে বর্ণনা শেষ করা যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গাতে জান্নাতের বর্ণনা দিয়েছেন, তা অত্যন্ত লোভনীয়। সুতরাং আমার সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা যদি মনে করেন এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাওয়ার একটা উত্তম মাস, উপযুক্ত মাস, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত এবং জান্নাতুল ফেরদাউস কামনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জন্যই যেন জান্নাতের জন্য জায়গা নির্ধারণ করে রাখেন, আমিন। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো রুইয়াতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা। রাসূল সাহেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু বলছেন কিয়ামতের দিন অর্থাৎ জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসবেন, আসার পরে জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে তোমরা কি এমন কিছু চাও যা তোমাদের জন্য বাকি রয়েছে? তখন জান্নাতীরা তাদের নিয়ামতের কথা স্মরণ করবে, নিয়ামতের কথা স্মরণ করিয়ে বলবে যে হে আল্লাহ, তুমি আমাদেরকে এই দিয়েছো, এই দিয়েছো, এই দিয়েছো, সুতরাং আমরা আর কি চাই? আমরা আর কিছুই চাই না, সুতরাং আমাদের চাওয়া পূর্ণ হয়ে গেছে। তখন ফায়াকশিফুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিনের সেই পর্দা তখন তুলে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন।
তার পর্দাকে তুলে দিবেন, মানুষ মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পান। ফায়া সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ইসআলু, তোমরা আমার কাছে চাও। তখন জান্নাতীরা কি চাইবে? জান্নাতীরা তখন শুধু, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে কত সুন্দর হবে, দুনিয়া কত সুন্দর করে সৃষ্টি করেছেন, হুরদের কত সুন্দর সৃষ্টি করেছেন, দুনিয়ার কত সৌন্দর্য আছে, যিনি এই সৌন্দর্যকে সৃষ্টি করেছেন সেই সৌন্দর্যটা যিনি সৃষ্টি করেছেন তার সৌন্দর্যটা কতই না সুন্দর হবে। তাই জান্নাতীরা তখন বলবে, নাসআলুকার রিদা ইয়া রব, হে আল্লাহ আমরা তোমার সন্তুষ্টি চাই, আমরা তোমাকেই দেখতে চাই, এটাই আমাদের চাওয়া, আর কিছুই নেই। আল্লাহু আকবার। প্রথম খুতবা শেষ করে দ্বিতীয় খুতবায় উনি কয়েকটি কথা বলেছেন। এক নম্বর হলো যে আপনারা এই মাসে বেশি বেশি করে ইস্তেগফার করবেন। এই মাস হচ্ছে ইস্তেগফারের মাস, ইস্তেগফারের মাস, ক্ষমার মাস। সুতরাং ক্ষমা থেকে কেউ খবরদার বঞ্চিত হবেন না। অত্যন্ত সংক্ষিপ্তভাবে খুতবায় উনি বেশ কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে আরেকটি হলো যে এই মাসেই রয়েছে লাইলাতুল কদর, প্রস্তুতি গ্রহণ করুন, যা হাজার মাস ইবাদত অপেক্ষা উত্তম হবে এই মাস। এই মাসে আমাদের আমাদের এই এই রাত্রিগুলোর জন্য প্রস্তুতি নেওয়া উচিত, যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিতেন। আরেকটি বিষয়, উত্তম বিষয় হলো যে দাওয়াহ তাইয়্যিবা, অর্থাৎ উত্তম দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন, দেশবাসী বা বিভিন্ন জন সাহাবীদের জন্য দোয়া করতেন, তার উম্মতের জন্য দোয়া করতেন। আপনারাও এখান থেকে মাহরুম হবেন না, দোয়া করবেন দেশের মন্ত্রীর জন্য, আপনার দেশের আপনার দেশের শাসকদের জন্য, যারা যারা সচিবালয়ের কর্মচারী আছে, বড় কর্মকর্তা আছে, তাদের জন্য দোয়া করবেন, বাদশাহ রাজা বাদশাহর জন্য দোয়া করবেন, দেশের শাসকের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি বলবো আপনারা এই মামলাকাল আরাবিয়া সৌদিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাওহীদের দেশ, কোরআন সম্প্রসারণ, এলেম সম্প্রসারণের দেশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন গ্রহণ করেন। বিশেষ করে যারা মুস্তাদআফিন এবং মাজলুমিন আছে, যারা জুলুমের শিকার আছে, তাদের তাদের জন্য আপনারা একটু বেশি করে দোয়া করবেন। ইরাক আছে, ইয়ামান আছে, তারপরে বর্মা আছে, শাম আছে, এরা বড় বিপদে আছে, তাদের জন্য দোয়া করবেন। এই বলেই উনি ওনার সংক্ষিপ্ত খুতবা শেষ করেছেন। সুতরাং এই রমজানের যে নিয়ামত, এই নিয়ামতটা যেন আমরা ভোগ করতে পারি, রমজান আল্লাহ রাব্বুল আলামিন যে জন্য আমাদেরকে দিয়েছেন সেটা যেন আমরা গ্রহণ করতে পারি। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।